আমাদের নতুন রাজনৈতিক দল এজন্য প্রয়োজন কারণ বাংলাদেশের মাটি ও মানুষের কথা বলার কোন রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে নাই বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল এজন্য প্রয়োজন কারণ প্রত্যেকটি নির্বাচনে যে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে ক্ষমতার পালাবদল ঘটে সেটাকে পরিবর্তন করার কোন উদ্যোগ কেউ গ্রহণ করে নাই আমাদের নতুন একটি রাজনৈতিক দল এজন্য প্রয়োজন বাংলাদেশে মানুষ কোন দেশ থেকে তার ন্যায্য হিসা আদায় করতে পারে নাই বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোন রাজনৈতিক পক্ষ কোনো ফরেন মিনিস্টার পারে নাই আমাদেরকে ন্যায্য হিসা আদায় করে দিতে আমাদের যত প্রতিবেশী দেশ আছে তাদের সাথে আমাদের নত জানু নীতি আমাদেরকে পিছিয়ে রেখেছে সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের একটি নতুন রাজনৈতিক দল প্রয়োজন এই কথাগুলো আমরা গত পাঁচ মাস ধরে বাংলাদেশের মানুষের কাছ থেকে আদায় করে এনেছি তাদের মুখ থেকে আমরা শুনেছি তারা নতুন রাজনৈতিক দলের কাছ থেকে কি কি চান আমরা শুনেছি তারা দুর্নীতি বিরোধী একটি সমাজ চান আমরা শুনেছি তারা চাঁদাবাজ বিরোধী একটি সমাজ চান আমরা দেখেছি তারা বলেছেন এদেশে কোন রাজনৈতিক পক্ষ যাতে বাংলাদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে না পারে এমন একটি সংস্কৃতি তৈরি করতে চান বাংলাদেশের সহজ সরল খেতে খাওয়া মানুষের রাজনীতি যারা করবে তাদের কথা বলার জন্য একটি রাজনৈতিক দল প্রয়োজন এবং সেই রাজনৈতিক দল এই চব্বিশের গণভূত্থান আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে আমরা নতুন ধরনের রাজনীতি করতে এসেছি বিগত বছরগুলোতে রাজনীতির অর্থ ছিল ক্ষমতার খেলা জনগণের সাথে প্রতারণা অনেক সময়ই স্বার্থের লেনদেন আমরা সেই রাজনীতির অবসান চাই আমরা এমন রাজনীতি করতে চাই যেখানে শুধুমাত্র কোনো ব্যক্তি বা পরিবারের স্বার্থ সংরক্ষিত হবে না রাজনীতি হবে মানুষের পাশে দাঁড়ানো জনগণের কথা বলা আমরা চাই এমন বাংলাদেশ গড়তে যেখানে মানুষ বলবে না যে সব দলই এক কারণ আমরা রাজনীতি করতে আসিনি ক্ষমতা দখলের জন্য আমরা রাজনীতি করতে এসেছি জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেবার জন্য আমরা এমন বাংলাদেশ চাই যেখানে যে কেউ তার যোগ্যতা সততা এবং জনগণের সমর্থন নিয়ে মানুষের নেতৃত্ব দিতে পারবে নেতা হয়ে উঠতে পারবে তার ব্যক্তি বা পরিবার পরিচয় মুখ্য হবে না আমরা এমন বাংলাদেশ চাই যেখানে ক্ষমতা শুধুমাত্র কোনো ব্যক্তি বা পরিবারের কুক্ষিগত থাকবে না ক্ষমতা থাকবে জনগণের হাতে বাংলাদেশ বদলাবেই শীঘ্রই বদলাবে এইবার অবশ্যই বদলাবে আপনাদের হাত ধরেই বদলাবে